নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব মুক্ত গ্রহরত্নটাকে নিয়ে। তো এই মুক্ত গ্রহরত্নটা চন্দ্রগ্রহের প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়। তো এই গ্রহরত্নটি পারস্য উপসাগরের বজ্রাই মুক্ত, ঠিক আছে? পারস্য উপসাগরে যে মুক্ত পাওয়া যায় বজ্রাই মুক্ত, এটা হচ্ছে সবথেকে উৎকৃষ্ট মানের মুক্ত। এছাড়া বার্মা মুক্তও খুব ভালো। এবার বলবো মুক্ত আপনারা চিনবেন কি কি করে। নাম্বার 1, মুক্তোর রাসায়নিক উপাদান CaCO3, calcium carbonate. তাই মুক্তোকে লেবুর রসের মধ্যে ডোবালে দেখবেন মুক্তোটা নরম হয়ে যাবে, তাহলে বুঝবেন ওটা আসল মুক্তো। নাম্বার 2, যদি লবণ মিশ্রিত জলে সারা রাত মুক্তোটাকে ডুবিয়ে রাখেন এবং পরের দিন ধান দিয়ে মর্দন করেন, তারপর একটা শুকনো কাপড় দিয়ে ঘষলে যদি মুক্তোর রং না বদলায় এবং না ফাটে, তাহলে বুঝবেন ওটা আসল মুক্তো। আর নাম্বার 3, লবণ মিশ্রিত গোমূত্রে মুক্তোটাকে ডুবিয়ে দেবেন, এরপর হালকা গরম করবেন, তারপর তুষ দ্বারা ঘষবেন, দেখবেন যদি কোনো দাগ না হয় এবং যদি মুক্তোটা উজ্জ্বল বর্ণ ধারণ করে, তাহলে বুঝবেন ওটা আসল মুক্তো। এবার বলবো মুক্তো গ্রহরত্নটাকে কিভাবে প্রপার ওয়েতে শোধন করবেন। তো আমরা জানি জয়ন্তী পাতা, জয়ন্তী পাতা পাওয়া যায় এই দুর্গাপুজোর সময়টা করে পাওয়া যায়। তো জয়ন্তী পাতার রসে 24 ঘন্টা মুক্ত গ্রহরত্নটাকে ডুবিয়ে রাখবেন। এরপর ওটাকে গঙ্গা জলে ধুয়ে কোনো ঠাকুরের মন্দিরে গিয়ে ব্রাহ্মণকে দিয়ে নামগোত্র সহকারে পূজা করিয়ে নেবেন, তারপর ধারণ করবেন।